বাংলাদেশ বেতার রংপুর এখুনি শুনবেন স্থানীয় সংবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আজ মৃত্যুবার্ষিকী আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি পালন করছে দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি দিয়েছেন রাষ্ট্রপতি তাঁর বাণীতে বলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তাঁর দীর্ঘ রাজনৈতিক জীবনে দেশ ও জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন তিনি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন আব্দুল হামিদ খান ভাসানি আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং উনিশশো সালের এই দিনে ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন পরে টাঙ্গাইলের সন্তোষে তাঁকে চির নিদ্রায় সাহিত করা হয় আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মৌলান আব্দুল হামিদ খান ভাসানি আজীবন অধিকার বঞ্চিত অবহেলিত ও মেহনতি মানুষের অধিকার অধিকারের স্বার্থ রক্ষায় নিরবিচ্ছিন্নভাবে সংগ্রাম করে গেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে রংপুর শিল্পকলা একাডেমি মিলন আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয় ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনে ও আহত পরিবারকে নিয়ে ফাউন্ডেশনের লক্ষ্য ও কার্যক্রম তুলে ধরেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম আন্দোলনে শহীদ ও আহতদের যৌক্তিক দাবি পূরণের আশ্বাস দেন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুরশিদ বলেন বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের শারীরিকভাবে পুনর্বাসনের পাশাপাশি তাদের কর্মে ফেরাতে উদ্যোগ গ্রহণ করেছে সরকার এলক্ষে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে অনুষ্ঠানে রংপুর বিভাগের চুয়াল্লিশ জন শহীদ পরিবারের সদস্যদের প্রত্যেককে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা চেক প্রদান করা হয় বিকেলে তিনি পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করেন জয়পুরহাটে বাজার নিয়ন্ত্রণ ও দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে টাস্ক ফোর্স গঠন করে নিয়মিত বাজার মনিটরিং ভ্রাম্যমাণ আদালত পরিচালনা ন্যায্য মূল্যের সবজি বাজার চালু সহ নানা পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন এছাড়া প্রশাসনের পাশাপাশি বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারী ছাত্র জনতা পরিচালিত ন্যায্য মূল্যের সবজি কর্নার ও জয়পুরহাট সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দির কমিটি পরিচালিত একটু সুখের বাজার ইতিবাচক সাড়া ফেলেছে এ বিষয়ে এখন শুনুন আমাদের জয়পুরহাট জেলা সংবাদদাতা সিরাজ মিঠুর প্রতিবেদন বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের অস্থিরতা ও ঊর্ধ্বগতি বেড়ে চলেছে চাল ব্রয়লার মুরগি ডিম তেল আলু পেঁয়াজ কাঁচামরিচ ইত্যাদির দাম যেমন বেড়েছে সব ধরনের শাকসবজির দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এমনি অবস্থায় জয়পুরহাটে বাজার নিয়ন্ত্রণ ও দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে টাস্ক ফোর্স গঠন করে নিয়মিত বাজার মনিটরিং ভ্রাম্যমান আদালত পরিচালনা ন্যায্য মূল্যের সবজি বাজার চালু সহ নানা পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন এছাড়া প্রশাসনের পাশাপাশি বৈষম্য বিরোধী কোঠা আন্দোলনকারী জনতা পরিচালিত ন্যায্য মূল্যে সবজি কর্ণার এবং জয়পুরহাট সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দির কমিটি পরিচালিত একটু সুখের বাজার নামক সবজি বাজার ইতোমধ্যে বেশ সারা ফেলেছে বাজার মূল্যের চেয়ে অর্ধেক কম দামে এসব বাজারে সবজি কিনতে পেয়ে অনেক খুশি সাধারণ ক্রেতারা আমি আলু বেগুন পটল মিষ্টি কদু খাসি কদু কাঁচামরিচ ইত্যাদি কিনলাম এখানে শিব মন্দিরে আসছি মনে করেন অনেক কম দামের জিনিস পাওয়া যাচ্ছে এই জন্য আসছি আমরা বাজার যেমন মনে করেন ধোনাপাতা কিনবো এই যে কাঁচামরিচ সিম আলু এই যে ফুলকপি বেগুন এখানে বিশ টাকা ওখানে দাম বেশি চল্লিশ টাকা টাকা আলু নিতে কম কেমন কম টাকা কেজি বাজারে টাকা কেজি এখানে টাকা কেজি যতদিন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণে না আসে ততদিন পর্যন্ত একটু সুখের বাজার চালু থাকবে বললেন জয়পুরার সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দির কমিটির সাধারণ সম্পাদক রাজকুমার খেতান আমরা ব্যাপক সারা পেয়েছি এবং অর্ধেক মূল্যে ফিফটি পার্সেন্ট ভর্তি আমরা দিচ্ছি এবং আরো এরকম যতদিন আমাদের বাজার নিয়ন্ত্রণে না আসবে ততদিন আমাদের এটা চলবে এই কার্যক্রম অন্যদিকে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখার সর্বাত্মক চেষ্টা চালানো হচ্ছে বলে জানালেন জেলা প্রশাসক আফরুজা আক্তার চৌধুরী আপনারা সবাই জানেন যে আসলে বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে দ্রব্যমূল্য অনেক উদ্ধগতিতে আছে এবং বিভিন্ন সিন্ডিকেট এখানে কাজ করছে দীর্ঘদিনের যে সিন্ডিকেট এটা ভাঙতে আমাদের সময় লাগবে কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ আমরা এই চেষ্টা সফল হব নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য স্থিতিশীল ও পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে স্বল্প আয়ের মানুষের জন্য সরকারের চলমান সহযোগিতামূলক ওএমএস ও টিসিবি কর্মসূচির আওতা আরো বৃদ্ধি করা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা শাহজাহান সিরাজ মিঠু জয়পুরহাট জেলা সংবাদদাতা देश बेतर रंगपुर বাংলাদেশ জামাতি ইসলামী জয়পুরহাটের পাঁচ বিবি উপজেলা শাখার উদ্যোগে গতকাল স্থানীয় কমিউনিটি সেন্টারে এক রোকন সম্মেলন অনুষ্ঠিত হয় এতে প্রধান অতিথি ছিলেন দলের কেন্দ্রীয় মজলিসে সুরার সদস্য ও জয়পুরহাট জেলা আমির ডাক্তার ফজলুর রহমান সাঈদ উপজেলা জামাতি ইসলামীর আমির ডাক্তার সুজাউল করিম সভায় সভাপতিত্ব করেন দলের কেন্দ্রীয় মজলিসে সুরার সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা গোলাম কিবরিয়া মন্ডল এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সবশেষে আবহাওয়া আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্ক বাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না খবর শেষ হলো আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে